আপনাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে অত্যন্ত একটি সাধারণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বিষয়টি হলো আঁচিলের সমস্যা। আপনি হয়তো এগুলি আপনার শরীরে দেখেছেন বা যাদের আছে এমন কাউকে চেনেন, কিন্তু আপনি জানলে অবাক হবেন এটি একটি ভাইরাসের কারণে হয়ে থাকে। তাই একদমই চিন্তা করবেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কেমন করে আঁচিল সৃষ্টি হয় এবং তা খুব দ্রুত ছড়িয়ে পড়ে সেই সম্পর্কে যেমন বলবো, এবং তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি কেমন করে প্রতিরোধ করবেন এবং আপনার শরীরে থাকা আঁচিল কিভাবে নষ্ট করবেন সেই ব্যাপারেও কিন্তু আপনাদের আজকে ইনফরমেশন দেব। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি কোথাও মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনি এই সমস্যার সমাধান নিশ্চিত পাবেন। আঁচিল সৃষ্টি হয় প্রধানত এইচপিভি ভাইরাসের কারণে। এইচপিভির ফুল ফর্ম হলো হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এই ভাইরাসের কারণেই প্রধানত আঁচিল হয়ে থাকে। এইচপিভি সংক্রামক এবং সরাসরি এক ত্বক থেকে অন্য ত্বকের যোগাযোগের মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, কোনো ব্যক্তির আঁচিল হয়েছে, সেই আঁচিল স্পর্শ করলে কিংবা সংক্রমিত ব্যক্তির গামছা, তোয়ালে, রেজার ব্যবহার করলে কিন্তু খুব দ্রুত আপনার শরীরেও এইচপিভি ভাইরাস ছড়িয়ে যেতে পারে। এইভাবে আঁচিল সৃষ্টি হয় এবং খুব দ্রুত স্প্রেড করে এই ভাইরাসটি। এবার আসি সমাধান। আপনি কিভাবে প্রতিরোধ করবেন এবং সেই সাথে হয়ে যাওয়া আঁচিল নষ্ট করবেন, এই পয়েন্টগুলোর মাধ্যমে ভালো করে বোঝার চেষ্টা করুন। প্রতিরোধ করার জন্য আমি আপনাদের পরিষ্কার বলবো, আপনাকে সচেতন হতে হবে, অর্থাৎ সংক্রমিত ব্যক্তির থেকে আপনাকে দূরে থাকতে হবে। দু নম্বর হলো হয়ে যাওয়া আঁচিল আপনি কিভাবে নষ্ট করবেন। সহজে আপনি দুটি ফুডের মাধ্যমে আপনি নষ্ট করতে পারেন। প্রথম নম্বর হলো রসুন। রসুন প্রত্যেকের বাড়িতে অ্যাভেলেবেল। বেশ কিছুটা রসুন নিয়ে ছেঁচে আপনি ডাইরেক্ট আঁচিলে লাগাতে পারেন এবং লাগানোর পর একটা ব্যান্ডেজ দিয়ে বেশ কয়েক ঘন্টা বেঁধে রাখুন। কয়েক সপ্তাহ ধরে আপনি প্রয়োগ করুন, আপনি দেখবেন যে আপনার আঁচিল নষ্ট হয়ে গেছে। দু নম্বরে আসি কলার খোসা। কলার খোসা অল্প ঘষে আপনি আঁচিলের ওপর লাগান। এছাড়াও আপনি রাত্রিতে এক টুকরো কলার খোসা লাগিয়ে রেখে ঘুমিয়ে পড়তে পারেন। আপনি লক্ষ্য করবেন আপনার আঁচিল ধীরে ধীরে নষ্ট হয়ে গেছে, কারণ কলার খোসার মধ্যে রয়েছে এনজাইম ও পটাশিয়াম। পটাশিয়াম এবং এনজাইম ভীষণভাবে হেল্পফুল আঁচিল নষ্ট করতে। এই দুটি উপায়ে আপনি আপনার আঁচিল নষ্ট করতে পারেন। তো এই ছিল ছোট্ট একটি প্রয়াস। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং সেই সাথে কমেন্ট করে জানান নেক্সট কোন টপিকের ওপর ভিডিও পেতে চান। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি আমার নতুন ভিডিও আপলোড করব আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে। So thanks for watching, take care yourself and bye bye.